এখানে জুম্মার নামাজ পাঠ করা হয় এইখানে। তা যদি কালকে এখানে কোনো লোক দাঁড়িয়ে মদ বিক্রি করেন, হুইস্কি হতে পারে, বিয়ার হতে পারে, রাম হতে পারে, পুলিশ কি তাকে গ্রেপ্তার করবে কি করবে না? কারণ যে কোনো ধর্মই হোক, মুসলমান ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, তার পবিত্রতা বজায় রাখার দায়িত্ব পুলিশের এবং আমাদের নিজেদের। কালকে যদি দেখা যায় যে একজন এখানে মদ বিক্রি করছেন, জুম্মার নামাজ এখানে হচ্ছে জেনে, পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কি নেবেন না? নেবেন আশা করি। তা একইভাবে গীতা যখন ওখানে হচ্ছে, কোনো পলিটিক্যাল প্রোগ্রাম নয়, এটা কিন্তু বারবার মাথায় রাখতে হবে। ওটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম নয়, কোনো পলিটিক্যাল পার্টি ডাক দেননি, একদম একটা সন্ন্যাসীদের সংগঠন, তারা ডেকেছেন। হিন্দুরা গীতা পাঠ করছে, অনেক মুসলমানও গীতা পাঠ করতে গেছেন, আপনারা দেখেছেন। তো সেখানে প্যাটিস বিক্রি করছেন এবং প্রথমে যখন জিজ্ঞেস করা হচ্ছে কী প্যাটিস, বলেছে ভেজ প্যাটিস। প্যাটিস ভাঙার পর দেখা যাচ্ছে চিকেন প্যাটিস। পুলিশের তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। উচিত ছিল একটাই কারণে, একটা বার্তা দেওয়া, পুলিশ নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ তো বলছি না, পুলিশকে ধর্মনিরপেক্ষ তো বলছি না, এই রাজ্য সরকারকে ধর্মনিরপেক্ষ তো বলছি না, সিপিএম পার্টিকে ধর্মনিরপেক্ষ তো বলছি না, পুলিশ ধর্মনিরপেক্ষ। এই বার্তাটা দেওয়া উচিত ছিল যে যে এটা করবে সে হিন্দু হোক বা মুসলমানই হোক, তাকে গ্রেপ্তার করা উচিত। আমি একজন হিন্দু হিসেবে যদি কালকে সেদিন যদি আমি একজন হিন্দু হিসেবে ওখানে মাংসের প্যাটিস বিক্রি করতাম, আমাকেও পুলিশ গ্রেপ্তার করা উচিত ছিল, মুসলমান বলে নয়। এবং পুলিশ যেভাবে কেস সাজিয়েছে দেখুন, আজকে যে জায়গায় দাঁড়াচ্ছে আজকে, যে মুসলমানের বিরুদ্ধে কিছু বললেই সেটা 299, অর্থাৎ ধর্মীয় আবেগ। তা আগামীকাল যত চোর ডাকাত গুন্ডা মস্তান রেপিস্ট মুসলমান ধরা পড়বে, তার পুলিশের বিরুদ্ধে একটা কেস হবে 299 বিএনএস। তাই এটা মনে হয় আমার পুলিশকেও ভাবা উচিত, অ্যাডমিনিস্ট্রেশনকেও ভাবা উচিত, এবং আপনারা যারা সংবাদপত্রে আছেন তাদের ওটা বিশেষ করে লোকের কাছে বোঝানো উচিত, বলা উচিত যে নিরপেক্ষতা বজায় রাখা উচিত পুলিশের, কোনো পার্টিকুলার ধর্মের জন্য নয়। কারণ পুলিশ ভোট করে না, ভোটে লড়ে না।
যিনি প্রভোকেটর, যিনি এই সনাতনীদের উৎসবে সামনে দাঁড়িয়ে একটা ভেজ প্যাটিস বলে একটা অন্য ধরনের, সোজা কথা চিকেন প্যাটিস যারা বিক্রি করলেন, তারা অন্যায় করেছেন আমাদের মতে। একটা কমপ্লেন ফাইল হয়েছে, লজ হয়েছে। পুলিশ এত অতি সক্রিয় ছিল যে একজন ক্যান্সার পেশেন্ট, তিনি তার একটা পা নেই, তাকে ধরার জন্য পুলিশ সারা রাত ধরে অত্যাচার করে বিভিন্ন জায়গায় বারাসাতের প্রায় বাড়িতে বাড়িতে ঘুরে নাকি তাকে উদ্ধার করলেন, মানে ধরে রাখলেন, গ্রেপ্তার করলেন। আর অন্যদিকে যার নামে মামলা রয়েছে, মানে কমপ্লেন রয়েছে, তার নামে কোনো সক্রিয়তা নেই পুলিশের পক্ষ থেকে। আমরা পুলিশের এই একতরফা অতি সক্রিয়তা, সোজা কথা, যারা অত্যাচারিত হয়েছেন তাদের বিরুদ্ধে, আর যারা আমাদের মক্কেলদের মত অনুযায়ী এটি একটি ষড়যন্ত্রের অঙ্গ, যারা ওইখানে গীতা পাঠের আসরে চিকেন প্যাটিস বিক্রি করে মানুষকে প্রভোগ করলেন, তাদের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেখানে পুলিশের অতি নিষ্ক্রিয়তা, এটা আমাদের অপছন্দের কারণ। আমরা মনে করি ভবিষ্যতে এই নিয়েও কিছু হবে।
আমি একটু